বিপ*দে রানাঘাটের আন্তর্জাতিক প্রতিবন্ধী খেলোয়াড় আতর আলী। আরও একটি ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ গেমসে সিলেক্ট হয়েও টাকার অভাবে অংশ নেওয়া অনিশ্চিত হয়ে দাঁড়ালো।
ইন্দো নেপাল খেলে আসার পর ওখানে একটা ঋণে অনেক টাকার একটা ঋণ চলছে। এবার তারপরে সেভেন ওপেন ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ যেটা ব্যাঙ্গালোরে হবে, এ পার্টিসিপেট করতে পারবো। এবার এর জন্য যেতে গেলে একটা হিউজ অ্যামাউন্টের দরকার, এটা প্রায় পঞ্চাশ হাজার টাকার অ্যামাউন্ট, এবং এত টাকা জোগাড় করার মতো সামর্থ্য এই মুহূর্তে আমার কাছে হচ্ছে না।
আতর আলী জানায়, ইন্দো নেপাল ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপে দুটি গোল্ড মেডেল জিতে ভারতের মুখ উজ্জ্বল করে দেশে ফিরে আবারও তিনটে সোনার মেডেল জয়। কলকাতায় উনত্রিশে জুন বেঙ্গল প্যারা অ্যাসোসিয়েশনের স্টেট গেমে একশো ও চারশো মিটার দৌড় এবং লং জাম্পে তিনটে গোল্ড মেডেল অর্জন করে এই প্রতিভাশীল খেলোয়াড়। আর এবার প্রতিবন্ধী এই খেলোয়াড় চান্স পায় seventh Indian Open Para Athletics International চ্যাম্পিয়নশিপে। কিন্তু এই সুখবরে আতর দুঃখে ভেঙে পড়ে, কারণ প্রতিযোগিতায় অংশ নেবার মতো তার কাছে অর্থ নেই। সদ্য ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপে মোটা টাকা ঋণ করে নেপালের মাটিতে দৌড় প্রতিযোগিতায় অংশ নিয়ে মেডেল জিতে দেশে ফেরার পর এবার দিন পনেরোর ব্যবধানে আরও একটি অলিম্পিকের মতো প্রতিযোগিতায় সুযোগ পায় আতর। আগের ধার করা টাকাই সে শোধ করে উঠতে পারেনি। অল্প সময়ে এখন কোথায় পাবে এতগুলো টাকা?
দু হাজার তেইশে এশিয়ান গেমসে আমি সিলেক্টেড ছিলাম, তো অর্থের অভাবে আমি বেজিং যেতে পারিনি। তো তেইশ সালের ঘটনাটা আর এই পঁচিশ সালের ঘটনাটাকে মানে ভীষণভাবে আমি খুব কষ্ট পাচ্ছিলাম যে আমি কি এবারও যেতে পারবো না। এরকম
এর আগে দু হাজার তেইশে চীনের বেজিংয়ে ইন্টারন্যাশনাল প্যারা অলিম্পিকে সিলেক্ট হয়েও টাকার অভাবে প্রতিযোগিতায় অংশ নিতে না পারায় দুঃখ। পুরনো কষ্টের মাঝেই নতুন আরও একটি আন্তর্জাতিক প্রতিযোগিতায় সুযোগ পেয়েও অংশ নেওয়ার অনিশ্চিত বুঝে আবারও দুঃখে হতাশায় এই খেলোয়াড়।
ছোটোবেলায় মায়ের গর্ভে থাকতেই বাবাকে হারিয়েছি, তার কিছুদিনের মধ্যেই মাকেও হারাই। আমার দিদি আমার পাশে দাঁড়ায় এবং অভাবের তাড়নায় হসপিটালে আয়ার কাজ করে, আর দিদিও পেরে উঠছিল না, তার মধ্যে দিয়েও আমাকে খেলাধুলা পড়াশোনা করিয়েছে।
যখন আতর মাতৃগর্ভে ছিল সেই সময় বাবার হার্ট অ্যাটাকে মৃত্যু হয়। ছোটবেলাতে ব্রেন স্ট্রোকে মায়েরও মৃত্যু হয়। অভাবের সংসারে দিদি রহিমা বিবি রানাঘাট হসপিটালে আয়ের কাজের সামান্য টাকায় আর পেরে উঠছে না এত খরচ চালাতে।
সোনা পেয়ে বাড়িতে ঢুকেছি, তারপরে আবার এক জায়গাতে চান্স পেয়েছি, কিন্তু অর্থের জন্য আমি মনে হয় আগাতে পারছি না। ছোটোবেলায় বাবা মা মারা গিয়েছিল, আমি কোলে পিঠে করে মানুষ করেছিলাম। আনন্দিয়া হসপিটালে আয়ার কাজ করে দুশো টাকা বেতন করে তিন দিন পরে একদিন ডিউটি করতে যাই। এই নিয়ে আমি আর অর্থের জন্য আর মনে হয় আগাতে পারবো না।
এমন করুণ পরিস্থিতিতে দু চোখের ঘুম উড়েছে আতরের।
স্থানীয় আনুলিয়া পঞ্চায়েত বিডিও অফিসের আধিকারিক, জনপ্রতিনিধি এবং এলাকার সমাজসেবীদের কাছে এই খবর পৌঁছতেই সাহায্যের হাত বাড়িয়ে দিতে আতরের পাশে থাকার আশ্বাস দেন এই ব্যক্তিরা। এই দিন রানাঘাটের হবিবপুরের এক নম্বর বিডিও অফিসের আয়োজিত অনুষ্ঠানে প্রতিভাশীল খেলোয়াড় আতর আলীকে মানপত্র, ফুলমিষ্টি, সংবর্ধনা সম্মান দিয়েই তারা থামেননি। পাশাপাশি আতরের স্বপ্ন seventh Indian Open Para Athletics International চ্যাম্পিয়নশিপে যাবার অধিকাংশ খরচের ব্যবস্থা করেন এই সকল মানবিক ব্যক্তিরা।
আমি একটু আগে পর্যন্ত জানতাম যে এশিয়ান যে গেম এবং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ যে গেম সিলেকশন ট্রায়াল ব্যাঙ্গালোরেতে হবে, আমি যেতে পারবো না এটাই নিশ্চিত ভেবে রেখেছিলাম।
সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে অনুষ্ঠানে উপস্থিত নদিয়া জেলা পরিষদের সহকারী সভাপতি সজল কুমার বিশ্বাস, রানাঘাটের বিডিও জয়দেব মণ্ডল, সভাপতি প্রদীপ ঘোষ, প্রধান শম্পা বিশ্বাস এবং একাধিক পঞ্চায়েত প্রধান ও মেম্বার সহ প্রমুখ।
আজকে আমরা রানাঘাট ওয়ান পঞ্চায়েত সমিতি এবং রানাঘাট ওয়ান ব্লক থেকে ওনাকে আমরা সম্বর্ধনা জানালাম। আশা করছি উনি আরও ভালো জায়গায় যাবেন, আরও ওনার সাফল্য কামনা করি। আমরা রানাঘাট ওয়ান ব্লক এবং রানাঘাট ওয়ান পঞ্চায়েত সমিতি থেকে আমরা কিছু আর্থিক সাহায্য যাতে করা যায় সেটাও আমরা চেষ্টা করছি।
রানাঘাট এক নম্বর বিডিও জয়দেব মণ্ডল সরকারি এবং ব্যক্তিগতভাবে পাশে থাকার আশ্বাস দেন এই দিন। রানাঘাট এক নম্বর ব্লকের সভাপতি প্রদীপ ঘোষ সংবর্ধনার পাশাপাশি আর্থিক সহায়তা করে পাশে থাকেন।
কিছুদিন আগে নেপাল থেকে দুটো গোল্ড মেডেল নিয়ে এসছে। সেই মেডেলের আনার পরে আবার একটা প্রোগ্রাম ওর আছে, সাত তারিখে যাবে। সেটার জন্য আমরা ওনার পাশে দাঁড়িয়েছি। পাশে দাঁড়িয়ে আমরা যতটা পারছি সহযোগিতা করছি, ও যাতে এবার যে আবার যেন ভালো ভারতবর্ষের মুখকে উজ্জ্বল করতে পারে।
রানাঘাটের বিশিষ্ট সমাজসেবী টিঙ্কু সুতার অধিকাংশ অর্থের ব্যবস্থা করে সহায়তা করেন।
আতর আলী ভাইকে আমরা পেয়েছি। আতর আলী ভাই আমাদের শুধু যে রানাঘাট এক নম্বর ব্লকের গর্ব সেটা না, ও আমাদের রাজ্যের এমনকি ভারতবর্ষের গর্ব। ও নেপালের পোখরাতে পার্টিসিপেট করেছিল, ওখানেও চারশো মিটার এবং দুশো মিটারে প্রথম স্থান অধিকার করে, এমনকি ভারতবর্ষের মুখ উজ্জ্বল করে। ও দুটো স্বর্ণপদক ওখান থেকে পায়। এবার সামনে আবার এই এশিয়ান গেমস আছে, তাও কিছু সমস্যা হয়েছিল, আমরা সবাই মিলে ওর পাশে থাকি। সেরকম এগুলো তো আমাদের নৈতিকতার মধ্যে পড়ে।
এই ব্যবস্থায় সাফল্যের পথ আরও এক ধাপ এগোলো প্রতিভাশীল খেলোয়াড়।
নমস্কার, আজ আমি এসেছি এক নম্বর ব্লক হবিবপুরে প্রদীপ ঘোষের আমন্ত্রণে। তো এখানে আমাকে সম্বর্ধনা দিল এবং আমার যে আর্থিক যে সাহায্য দরকার ছিল সেখানে এখানে এসে আমি অনেকটাই পেয়েছি। আপকামিং যে এশিয়ান গেমস এবং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ সিলেকশন ট্রায়াল যেটা ওপেন ইন্টারন্যাশনালের মাধ্যমে ব্যাঙ্গালোরে হবে, সেটাতে আমি অনেকটাই মানে আমাকে সাপোর্ট করেছে, হয়তো আমি যেতে চলেছি। আমি গত পরশুদিন বেরিয়ে যাচ্ছি, যেটা হচ্ছে আমি যাব কি যাব না, তো যখন আমি আনুলিয়া পঞ্চায়েতে যখন আমাকে সম্বর্ধনা দিল, তো তখন বিশিষ্ট সমাজসেবী টিঙ্কু সুতার স্যার, উনি আমাকে বলল যে আমি ম্যাক্সিমামটা তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি যাবে, আমরা তোমার পাশে আছি।
এমন উদার মানসিকতার পরিচয় দিয়ে এই সকল ব্যক্তিরা আতর আলীর সফলতা কামনায় নজির গড়লেন। Bureau report, Bortoman Bharat.